আজকে ব্রেকফাস্টে রান্না হয়েছে দিদির সেকেন্ড রাউন্ড আলুর তরকারি, যেটা ফার্স্ট রাউন্ড কমপ্লিট হয়ে ওঠেনি, আবার সেকেন্ড রাউন্ড এইদিকে বসাতে হয়েছে। আর ডিম সিদ্ধ হয়েছে, আর এদিকে পরোটা বানিয়েছে দিদি। আচ্ছা, পরোটা আবার রুটি শেখা, এটাও রয়েছে। আর গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ব্লগটা ফার্স্টে এরকম দিয়ে শুরু করলাম। চলো, আমাদের আশা ফিরে এসছে, তোমাদেরকে তাদের ওকেও দেখাই। এই যে ম্যাডাম ফিরে এসছে, এই যে ম্যাডাম একটু ঘুরে তাকান, একটু হাই হ্যালো বলুন। 3 মাস বাদে এসছেন আপনি, 2.5 মাস 3 মাস বাদে। বলো দিদি, ওকে একটু হাই হ্যালো বলানো উচিত আমার। 3 মাস 2.5 মাস বাদে দেখা পাওয়া গেছে। হ্যাঁ, তুমি এসো, দুদিন হয়েছে। আমারই তো শরীর অসুস্থ, আমি তো নিজেই ব্লগ বানাইনি। যাই হোক, দিদিও সবজি টবজি কাটছে। আর এই যে আমাদের বাড়ির নতুন গেস্ট স্বপনদা, লাভলিদি আর লাভলিদির ছেলে। তো এই এখানে বসে সব গল্প টল্প করা হচ্ছে। আর আমাদের আজকে একটা জায়গায় যাওয়ার কথা আছে আদি ইউগিতে, তো গেলে তো তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমার শরীরটার কন্ডিশনটা অতটাও ভালো নেই যে মানে যেতে পারবো কিনা কোনো ঠিক নেই। চলো, এখন আইরিন ঘুম থেকে ওঠেনি, ওই যে এখনো ঘুমিয়ে যাচ্ছে। ওঠ এবার, না এবার ওঠো, উঠে পড়ো জলদি। আজকের ব্রেকফাস্টে ছিল ডিম সিদ্ধ, আলুর তরকারি আর পরোটা। এই যে আইরিনকে খাইয়ে দিচ্ছি। আর মানস আর স্বপনদা গেছে মাছ আনতে। আজকে চিংড়ি মাছের একটা আইটেম করব, আর মাছ দেখি কি পায়। হলো কিনলে?
হ্যাঁ, মানে ব্রেকফাস্ট করেছো?
না, আমার ব্রেকফাস্ট হয়নি। এটা কাটবে কি করে এবার?
শ্বাস আছে কিন্তু, শ্বাস আছে পুরো।
শ্বাস আছে তো পুরো।
কাটবো যেমন করে কাটি।
আচ্ছা, একটা কুরিয়ার এসছে, তো মানসই ওটা আনপ্যাক করছে, কি এসছে। আর আমি এখানে দুধ কর্নফ্লেক্স নিয়ে বসেছি, আর আমি খাবো না ওগুলো। এটা ভেবে তোমার জন্য না, যে তুমি এত আনন্দ সহকারে খুলছো।
কার এটা? চলো দেখি তো এটা।
মা ড্রেস,
হ্যাঁ, মা ড্রেস।
এতে এতে
মা ড্রেস ওরা।
Welcome to, আবার Welcome কিনেছো, কত welcome লাগাবে?
ও welcome নেই তো, ঘোরাও দেখো ওইদিকে।
দেখাও।
এই যে
এইটা লাগিয়ে দাও এবার
Welcome.
কোথায় লাগাবো? লাগানোর জায়গা
কোথায় লাগাবে তুমি?
বাইরে, বাইরের দিকে।
বাইরে কোথায় লাগাবো?
আর এটার খাওয়া এখনো কমপ্লিট না।
আর তুমি কিনেছো সব।
মানুষ এই বাজারে গেছিল, তো মাছের মধ্যে পমফ্রেট মাছ আর পমফ্রেট মাছ নিয়ে এসছে। স্বপনদা আরও গেছিল, পমফ্রেট, কাতলা আর প্রন নিয়ে এসেছে। তো আজকে ভাবছি প্রন আর পমফ্রেটটাই করব, কাতলাটা রেখে দেবো, কাতলাটা পরে আর একদিন বানাবো। কালকে তো জানি না, কালকেও করতে পারি আবার পরশু দিনও করতে পারি। এটাই আজকে রান্না হবে।
স্বপনদা বলছে যে এক পিসই খাবে। মানে হ্যাঁ, মানে রাতে, মানে বলছে যে এর জন্য, মানে ডাক্তার নাকি বারণ করেছে অত মাছ খেতে।
পমফ্রেট তাই
হ্যাঁ হ্যাঁ, একটা পিসই খাবে, ও তৃপ্তি করে খাবে।
তাহলে
রাতের একটা, শুধু রাতের একটা।
পমফ্রেট ভাজা হয়ে গেছে, এবার ভাজা হবে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দেখা একটুখানি এদিকে নিয়ে আয়।
ডাক খাই।
এই যে চিংড়ি মাছ।
ওই দিন আমাদের আদিযোগীতে যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে আবার সেই শরীরটা ডাউন হয়ে যায় রান্না টান্না করার পরে, তাই আর আমাদের যাওয়াও হয়নি। ওই দিন ইচ্ছা ছিল একটু মালাইকারি করার, কিন্তু স্বপনদার শরীরটাও ভালো ছিল না, আর মানুষও বলল না তুমি চিংড়ি মাছের যেটা টমেটো দিয়ে কষা করো ওইটাই বানাও, তাই ওইটাই বানাচ্ছিলাম এদিকে। আর এদিকে লাভলি দিয়ে এসেও সামনে কথা বলছিল, বেশ ভালোই কাটছিল দিনটা।
মা বলেছিল তাই জন্য তুই বলে দিলি বাবার আমার কথা দেখেছো তো
হ্যাঁ, মা যা বলবে তুই তাই বলবি, তোর নিজের কোনো এ নেই, মা যা বলবে তাই বলবি। দেখো এখন বলছে
কিরকম কথার কিরকম কথার খেলাপ করে তাহলে চিন্তা করো। আমি কখন বললাম? আমি বললাম ঝাল হয়েছিল, আমার ঝাল লেগেছিল, তুই তো খেয়ে নিয়েছিলি কচকচ করে। হ্যাঁ, তুই তো তারপরে বললি না মা তো মাঠটা বেশি ভালো আছে, যে কথাটা তাই বললি।
আমারটাই ভালো লেগেছে বেশি, বলতে পারছে না। আজকে মা করছে তো মারটা বলে দিই, কালকে যখন বাবা
মারই ভালো লাগে অ্যাকচুয়ালি, তোমারটা ভালো।
এখানে আইরিনের সাথে আমার কথা কাটাকাটি হচ্ছিল, কারণ আগের দিন মানুষও এই
বল আরেকবার বল শুনি।
তোমারই অ্যাকচুয়ালি ভালো লাগে,
চিংড়ি মাছের কষাটা রান্না করেছিল, কিন্তু একটু ঝাল হয়ে গেছিল মাঝে একদিন রান্না করেছিল যখন আমার এক শরীর খারাপ ছিল।
তোমারই অ্যাকচুয়ালি ভালো লাগে, বাবাটা ভালো লাগে আমার।
তো সেখানে আইরিনকে আমি জিজ্ঞেস করছি যে কারটা বেশি ভালো হয়েছে, মারটা না বাবারটা, তো ও সেখানে কনফিউজড হয়েছে, সেটা নিয়ে মজা করছিলাম আমরা।
প্রনটা।
সানরাইজের যে সর্ষে পোস্ত বাটাটা হয় ওইটা দিয়েই করেছি। প্রথমে ভেবেছিলাম যেমনভাবে আগের দিন বানিয়েছিলাম কষা টাইপের ওইটা করবো, তারপর দূর দুটোই সব পেঁয়াজ রসুন দিয়ে করবো না, তো একটা তো হয়ে গেছে, এইটা হয়ে গেছে। এটা একটু দেখিয়ে দাও, এই যে এটা কমপ্লিট, আর এটাও হয়ে গেছে। এটা তো জাস্ট ফুটবে একটু সামান্য, একটু ধনে পাতা নামানোর আগে দিয়ে দেবো বাস। আজকে আমাদের লাভলি দি খাবে না, এটাই একটা বাজে ব্যাপার। আর শুভমও চলে গেছে, এখন লাভলি দি এখন নিজের খাবারই ব্যবস্থা করছে। লাভলি দি
ও দুটো মাছ রেখে দাও, ওটা মানে ওটার জায়গাও নেই।
হয়ে গেছে। আমি একটুখানি সর্ষের তেল এর ওপর থেকে দেব, ভালো লাগে। আর দুটো চেরা কাঁচা লঙ্কা তে দিয়ে দেবো। এটা আমার রেডি। স্বপনদা, কেমন লেগেছে আজকের রান্না?
দারুণ হয়েছে, তোমার পমফ্রেটটা খুব ভালো, চিংড়িটাও খুব ভালো খেয়েছি।
আচ্ছা, চিংড়িটাও ভালো লেগেছে।
হুম, খুব ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। মাছটাও ভালো ছিল।
আর লাভলি দি তো আজকে কিছু খাইনি, লাভলি দি নিরামিষে রয়েছে। যাই হোক, আজকে আমাদের যাওয়া হয়নি আদি যোগীতে, কারণ আমার শরীরটা হঠাৎ করেই আবার খারাপ লাগছিল। একটু আগে আমরা এমনি বেরিয়েছিলাম, চারপাশটা এমনি ঘুরে এসেছিলাম, আর তারপরে আমার আর কোনো ব্লগও করা হয়নি। সন্ধ্যের পর থেকে খুব খারাপ লাগছিল, চুপচাপ শুয়েছিলাম। যাই হোক, আজকে
এটা হলো পরের দিনের ক্লিপ। আমি আর লাভলি দি আমরা সবাই একটু শাড়ি কিনতে গেছিলাম। আসলে লাভলি দির ইচ্ছা ছিল ব্যাঙ্গালোরে এসে ব্যাঙ্গালোরের একটা শাড়ি নেবে, তো লাভলি দি এখানে দুটো শাড়ি নিয়েছে পুজোয় পরবে বলে। আমিও সেদিন দুটো শাড়ি নিয়েছিলাম, তোমাদের সাথে আমি পরে শেয়ার করে দেবো আমি কি কি শাড়ি নিয়েছিলাম। খুব সুন্দর সুন্দর এখানে কালেকশন ছিল। এখানে যখন আমার বান্ধবী পলি এসেছিল সেই দোকানেই আমরা গেছিলাম। তারপরে ওখান থেকে আমরা একটু চাটা খেতে গেছিলাম। আমি তো বাইরের কিছু খেতে পারবো না, তো স্বপনদাকে বলছিলাম স্বপনদা একটু খেয়ে দেখুন এখানে ধোসা যখন এসেছেন ফার্স্ট বার। তো ওইটাই আমরা ওখানে একটা ক্যাফেতে চলে গেছিলাম। এটা রামেশ্বরা না, এটা অন্য একটা ক্যাফে, এটাও খুব সুন্দর। আগের দিন আমি আর অনন্যা যেদিন গেছিলাম ওই দিন এই ক্যাফেতেই গেছিলাম। এটাও খুব ভিড় থাকে, এখানেও খুব সুন্দর সুন্দর ধোসা পাওয়া যায়। তো আমি কখনো ট্রাই করিনি, নেক্সট একদিন ট্রাই করে দেখবো আর তোমাদেরকেও জানাবো।
আমি এখানে এখন পমফ্রেট ভাজছি বেরিয়ে এসে। আসলে শুভম কালকে খায়নি, লাভলি দিও খায়নি, ওই জন্য। আর আজকে সকাল থেকে আমি তো ব্লগটা করতে পারিনি, আমার শরীরটা খুবই খারাপ ছিল। তো আজকে মাটনও হয়েছে, মাটন আজকে মানসী রান্না করেছে, খেতে খুবই টেস্টি হয়েছে মাটনটা। আর এদিকে আমিও ওদের জন্য একটু পমফ্রেটের মাছের সর্ষে যেটা কালকে বানিয়েছিলাম ওইটাই বানাচ্ছি, ভাতও বসিয়ে দিয়েছি। শুয়েছিলাম। যাই হোক, আজকের ব্লগটা এই অবধিই রাখছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করে দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা।